আজকের এই মহতী অনুষ্ঠানে পরিচালনার প্রিয় সঞ্চালক এবং আজকের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের এসটি, এসসি, ওবিসি এবং পিছিয়ে পড়া সমাজের যে সমস্ত অসহায় গরিব ভাই বোনেদের জন্য লড়াই আন্দোলন করে যে জায়গায় আমরা গিয়ে পৌঁছাই, যার একটা কলমের সে সইয়ের জন্য তিনি বর্তমান উপস্থিত আছেন আমাদের মাননীয় শ্রী সত্যজিৎ দাস মহাশয় এবং তানার যে লেভেলের যে টিম, তারাও সবাই উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন আমাদের ফুলমালঞ্চ অঞ্চলের তথা ফুলমালঞ্চ অঞ্চল ছাড়াও বাইরে যে সমস্ত মায়েরা এসছেন এবং প্রশাসনের পক্ষ থেকে যারা আছেন এবং হাটে বাজারে যারা আছেন এবং মাইকের আওয়াজ যতদূর যায়, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করি। যাই হোক, আজকের যে আলোচ্য বিষয়টা, এটা সবে আজকে দেখছি আমরা যারা নতুন, কারণ এর আগে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করেছিলাম, সকলে যেন একটা মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে, আজকে যেন শুধু মায়েদেরকে নিয়ে, এই মায়েরা যে সংখ্যাটাই বেশি, কি বিষয়টা আপনারা নিশ্চিত শুনছেন এবং যার মানে সেই মুখ্য প্রবক্তা হিসেবে যার জন্য আমরা অধীর আগ্রহে বসেছিলাম, তিনিও আমাদের সম্মুখে এসেছেন। নিশ্চিত আমরা তার মুখ থেকে শুনবো। তবে শুধু একটা জিনিস আমি আপনাদের কাছে আবেদন রাখবো যে এসটি, এসসি, ওবিসি শুধু এটা নয়, আমাদেরকে কোনো কিছু আন্দোলন করতে গেলে আমাদের মনের জোর, আমাদের একতা, আমাদের ঐক্যতা, এটাকে আমাদের রাখতে হবে। আমাদের ভেঙে পড়লে হবে না। কারণ আমাদের মনের মধ্যে জোর কিছু কিছু আছে, যেমন কোনো কাস্ট সার্টিফিকেটের জন্য আমরা দেখেছি হামেশাই আমাদের পঞ্চায়েত লেভেলে আসে তো, যে এসে বলে অধিকাংশ লোক যে অনেকবার দিয়েছি আর হয় না, ওই জন্য ও ছেড়ে দিয়েছি। এই ছাড়লে হবে না, ধরে রাখতে হবে। তার কারণে একটা প্রবাদ বাক্য আছে, যেমন দার্শনিকরা বলতেন যেটা, যে যদি পাখির মতো তুমি ওড়ো, যদি পাখির মতো যদি উড়তে যদি না পারো, তাহলে তুমি দৌড়াও, আর দৌড়াইতে যদি না পারো তাহলে তুমি হাঁটো, আর হাঁটতে যদি না পারো তাহলে হামাগুড়ি দাও। তবে তুমি এই যে পথ তুমি ছেড়ো না, তোমাকে তো ওই পথ অবলম্বন করে রাখতে হবে। যেমন চায়নাতে একটা প্রবাদ বাক্য আছে, তারা বলেন, "Falling down is not repeat, repeat is that someone get up." অর্থাৎ তুমি যদি কোনো কাজ করতে গিয়ে যদি তুমি পড়ে যাও, সেটাকে যদি কোনো রকম ছেড়ে দাও, তাহলে কিন্তু হবে না। তাহলে তোমাকে সেই চেষ্টা তোমাকে চালিয়ে যেতে হবে, ছাড়লে হবে না। তা আমাদের সেই মনের বলটা যে কিছু কিছু কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে আমরা ভেঙে পড়ি, এই ভেঙে পড়লে হবে না, আমাদেরকে এটা চালিয়ে যেতে হবে। সেই জন্য আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, কারণ এই বিষয় সম্পর্কে স্যাররা আছেন, তারা অনেক দূর থেকে এসেছেন, যেহেতু আপনারা অনেক দূর থেকে এসেছেন, এই বিষয় সম্পর্কে স্যাররা বলবেন, আমি আর অযথা সময় নষ্ট করব না। শুধু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা ধৈর্য সহকারে যে যেখানে আছেন স্যারের মূল্যবান কথা আপনারা শুনবেন, যে জন্য আপনারা এসেছেন সেই উদ্দেশ্যটা সফল হবে তখনই যখন আমরা স্যারের সম্পূর্ণ সেই কথাগুলো শুনতে পারবো এবং শোনার পর সেগুলো আমরা নিজ নিজ গ্রামে গিয়ে, আশেপাশে সবাই তো আসতে পারে না, আমরা সেই সব বিষয়গুলো তাদের জানাবো। কোন কোন বিষয়, যে দেখুন এসটি, এসসি, ওবিসি, আজকের যে বিষয় আলোচনা হচ্ছে সেই বিষয় সম্পর্কে যখন পাড়ায় আমরা A to Z প্রায় সব যারা অসহায় মানুষ আসতে পারে না তাদেরকে জানাতে পারবো, তখন আমাদের এই সভা তখন সাফল্যমণ্ডিত হবে। যাই হোক, আমি চেষ্টা করব আগামী দিন এই আমাদের যারা আজকের এই প্রবক্তা বা আজকের যারা এই উদ্যোক্তা, যারা এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বা অঞ্চলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করব। আগামী দিনে আরও এইরকম পিছিয়ে পড়া যে সমস্ত অসহায়, দরিদ্র, গরিব মানুষদের স্বার্থে আরও যদি বিশেষভাবে কোনো কাজ বা সুযোগ সুবিধা নিয়ে তাদেরকে সমাজের একটা সচেতনভাবে যদি তারা এইরকম যদি প্রভাবিত করতে পারে, তার জন্য আমি আমাদের পক্ষ থেকে ও অঞ্চলের পক্ষ থেকে সম্পূর্ণ সহযোগিতা করব। এবং সর্বশেষ আমি স্যার যেহেতু বর্তমানে আছেন আমাদের সামনে উপস্থিত, স্যারের জন্য আমি একটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে, অঞ্চলের পক্ষ থেকে এখানে আসার জন্য আমি আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। তিনি তার কথার মাধ্যমে আজকের এই যারা এসছেন, আমরা তাদের প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা জানাই। আজকের এরকম এক অনুষ্ঠানে আপনারা সামিল হয়েছেন আর সত্যি আমরা গর্বিত। স্যারকে আমরা সবসময় পাই না, স্যার অতি ব্যস্ততার মধ্যে দিয়ে আজকের সময় দিয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ফুলবলস গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ইনচার্জ মাননীয় শঙ্কর সর্দার মহাশয়কে ব্যাচ, উত্তরণী এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। আমরা জানার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছিলাম। আমরা আজকের এই বিষয়বস্তুর উপর তিনি আমাদের পাশে থাকবেন, এটা আমরা আশা করছি। আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে স্যারের কাছ থেকে আমরা আজকের এই বিশেষ আলোচনা সভা মূল বিষয়বস্তু আমরা আজকের এই অনুষ্ঠানের এই আলোচনা পর্বের প্রধান অতিথি মাননীয় শ্রী সত্যজিৎ দাস মহাশয়ের কাছ থেকে আমরা শুনব। সত্যজিৎ স্যার মাইক্রোফোনে আসার জন্য আহ্বান করছি।
সবাইকে আমার তরফ থেকে এবং সামাজিক ন্যায় মন্ত্রকের তরফে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এখানে উপস্থিত আছেন। আমাদের মধ্যে কিছুক্ষণ আগে ভাষণ রাখলেন রইচ আলী মোল্লা সাহেব, উনি খুব সুন্দর ভাষণ রেখেছেন। এত সুন্দর ভাষণ আমি রাখতে পারি না, কিছু একদম point two point ধরে কিছু কথা বলতে পারি। এখানে আপনারা যেই সংখ্যায় উপস্থিত হয়েছেন এবং অনেকটা আগে থেকে রোদের মধ্যে আপনারা অপেক্ষা করছিলেন, আমার আস্তে আস্তে কিছুটা দেরি হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এই প্রোগ্রামটা আসলে করা হয়েছে কয়েকজন ব্যক্তির উদ্যোগে, যারা সামাজিকভাবে কাজকর্ম করে, সমাজের যারা পিছিয়ে পড়া অংশের জনগণ আছে ওদের জন্য কাজ করে। এর মধ্যে তপশিলি জাতি, উপজাতি, সংখ্যালঘু সবার।